তোমার বাবার চোখ বন্ধ হলে না বুঝবা দুনিয়া কাকে। তোমার বাবার উপার্জন শেষ হয়ে গেলে নাকে রোজগার কত কষ্ট সেদিন আমি একজন লোককে দেখছি তাকাইয়া দেখছি অনেকক্ষণ ট্রাকের থেকে সিমেন্টের বস্তা নামাইতেছে আমি লোকটার দিকে তাকাইয়াছিলাম সারাটা শরীর ঘামে আমার মনে হয় লোকটা মানে পানির মধ্যে সারাটা চুল চেহারা তার তাহলে এক বস্তা আকের থেকে প্রতি বস্তা সিমেন্ট নামাইয়া গোডাউনে থুইলে সর্বোচ্চ ষাট টাকা আট টাকা বা দশ টাকা সর্বোচ্চ রেট হলো দশ টাকা মানে এমনি কি হয়তো গোডাউনে ঠিকবে আর কি তাহলে পঞ্চাশ বস্তা সিমেন্ট যদি এই বেচারা নামায় তাহলে প্রিয় যুবক ছেলে পঞ্চাশ বার এই লোকটাকে তোমার বাবাকে হতে পারে পঞ্চাশ বারই উনি কোমরটা বাঁকা তাহলে কেমনে বস্তা এটা লইব পঞ্চাশ কেজি সিমেন্টের পঞ্চাশ কেজি সিমেন্টের একটা বস্তা বেচারা কেমনে নিব প্রতিবারই তাকে কোমর বাঁকা করতে হয়েছে প্রত্যেক বস্তা সিমেন্ট হয়তো ফালাইয়া ছোট্ট একটা গামছা হয়তো কোমরের থেকে কইলে আবার ঘাম মুছছে আবার আরেক বস্তা লেগে গেছে আর গুনছে কয় বস্তা হইলো বিনিময়ে পাঁচশো টাকা হয়তো পঞ্চাশ বস্তায় পাঁচশো টাকা পাইছে দশ টাকা করে সেখান থেকে ভাঙাইয়া তোমারে দুশোটা টাকা দিছিল তুমি বলছো তোমার স্কুলে দিতে হবে সেই ঘামে ভেজা দুইশো টাকা আর তুমি জানো আর সেই দুইশো টাকা মোবাইলে ঢুকায়া উলঙ্গ ছবি আর নাচ কান্তে তুমি সন্তান না বরং তুমি জানোয়া তুমি সন্তান তুমি মানুষ না বরং তুমি কুত্তা তুমি জানো আর তোমার বাবার এই কতগুলো টাকার পিছনে হ্যাঁ আমার আব্বা ছোটবেলায় আমরা দেখছি সারাদিন স্কুল করে আব্বা যখন আসতেন প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন ওর জিদি আমার আব্বার একটা বা দুটা গেঞ্জি ছিল গেঞ্জিগুলোর এই পাশে এই পাশে ঘামে বিজ্জা তো আমার মনে আছে কোন সময় কাম গেঞ্জি দুইতে দিলে আমরা দুইতাম না আমি নাই ফাঁকতাম না মানে ঘামের গন্ধে বাবার গেঞ্জি ভিজা সেখান থেকে আব্বা আমার মনে আছে মাস শেষে তিনশো টাকা মাদ্রাসায় পাঠাইছে আমার লেগে একটা পোস্ট কার্ডে তখন মানি অর্ডার করতে হইতো টাকা তো মানি অর্ডার করলে একটা ছোট্ট পোস্ট কার্ড আছিলো এটার মধ্যে নাম ঠিকানা লিখতে হইতো নিচে দিয়া একটু জায়গা ছিল এখানে নিজস্ব কোনো কথা থাকবে লিখতে ডাব্বা লিখতো আনিস তোমার জন্য তিনশো টাকা পাঠাইলাম বাবা টাকা পাইয়া জানাইও দাপবারে জানাইতাম যে বাবা টাকা পাইস এই তিনশো টাকা গুণে গুনে দুই টাকা ডাইল বাজি দুইটা পরোটা আমি গুনে গুনে খাইতাম এই জন্য দোস্ত আমার আমার বন্ধু আমি বিষয়টা বললাম মেহনত যথাযথ পরিশ্রম মানুষকে দুনিয়া তো ভালো করে আশেরা তো ভালো অনেক নজওয়ান মশ প্রিয় ভাই আমি অনুরোধ পরিশ্রমী মেহনতি এমন সুন্দর জীবন সুস্থতা এমন সুন্দর যৌবন এই শুধু শুধু নারী দেখে দেখে ওরা এটা মিলে যাবে না এই যে মহিলারে তুমি রাত দিন মোবাইলে দেখো এগুলা পাইবে তো তোমার একজন বিবি হবে তোমার একজন স্ত্রী হবে আর যেটা চাচ্ছ মনে এটা পূরণ এই পৃথিবীর লাখ লাখ কোটি কোটি মানুষ স্বামী স্ত্রীর মিলনে এরপরেই এই মানব প্রজন্ম এখানে আসে এটা তোমারও এটার জন্য অল্প বয়সে কুত্তার মতো হওয়া চরিত্রহীন লম্পট যে রাত দিন নারী দেখে ছবি দেখে জিনাবে বিচারের দৃশ্য দেখে এমন নিকৃষ্ট জানোয়ার হওয়ার কোনো দরকার নেই এমনি মিল বিয়েশী তো স্বাভাবিক বিষয় আমি স্ত্রী নারী পুরুষের মিলন তো আল্লাহ তালার কুদরতি নিজাম আল্লাহ বলছে আমি এটা ব্যবস্থা করে রাখছি যথা সময়ই পৌঁছে যায় সময়ের আগে এক লোকমা খাবারও পৌঁছে আমরা কিতাবে পড়ছি কিতাবের মধ্যে আছে আমরা পড়ছি যে হে আল্লাহ বান্দা তোমার লোকমা যদি তুমি আসো জমিনে আর তোমার একটি লোকমা যদি পাহাড়ের উপরেও থাকে তো নিশ্চিত মনে রেখো ইয়াকিন পাহাড়ের উপরের ওই লোকমাটাই তোমার মুখে পৌঁছবে আর আল্লাহর অলিরা বলেন যদি হে আল্লাহর বান্দা তুমি মুখের কাছে দুই ঠোঁটের সামনে নিয়ে আসছো লোকমা কিন্তু যদি সেটা তোমার ফায়সালাতে না থাকে খোদার অসম ওই লোকমা তোমার ভিতরে ঢুকবে ভাই তোমরা যারা এখানে ওইদিকে দাঁড়ায় আছো দয়া করে পিছনে গিয়ে বসো আর নাই তো চলে যাও ভাইয়া দাঁড়ায় থাকুন কারো যদি বসতে সমস্যা হয় দূর দূরে চলে যাও অন্য কোথাও চলে যাও আর নাই তো এখানে বসো যাও ভাই বসো এই ছেলেরা বসো বাবা বসো এই তোমরা যাও সরো সরো ভাই সরাই কথা শোনো ভাই বসো তোমরা তোমরা দাঁড়ায় আছো তোমরা সবাই সবাই বসতে হবে দুই একজন চলে গেলে কোনো সমস্যা নাই টেনশন করার কিছু সবাই শুনতে হবে এটা জরুরি এটা তো আপনার নির্বাচনী না আগে দরকার কথা বুঝছেন না তো কাজে এখানে কোনো সংখ্যা বিষয় আল্লাহর কথা বললেই হল শুনলে একজন শুনলেও সমান গুরুত্ব একশো জন শুনলেও সমান গুরুত্ব কোনো অসুবিধা আল্লাহর কথা বলার ক্ষেত্রে কম বেশি কোনো বিবেচ্য বিষয় না আল্লাহর কথা বলা বলতে পারা এটাই মেইন এই ছেলে ওলা ছেলে তোমার তো আরো একবার বললাম না বসলে তুমি চলে যাও ভাই এর থেকে তোমার তো অনুমতি দিলাম তোমরা তোমরা পিছনে দাঁড়ায় আছো কেন বাবা চাপায়ে বসো জায়গা আছে এখনো অনেক জায়গা আছে বাবা ভদ্রতার জন্য বসো হ্যাঁ নাই তো চলে যাও মার্শাল কোনো অসুবিধা মার্শাল গুরুত্বপূর্ণ বাস কম হোক আল্লাহর কথা কোরআন শুননার কথা আদবের সাথে শুনতে হয় এটা জরুরি নাইলে ফায়দা হয় না এক তো হইল আমি একজন চিৎকার দিল একজন সুর দিল একজন টান দিল কিছু বুট বাদাম বেচা হইল এই সব মিলে ছিল কিছু একটা হলো না ভাইয়া এটা আসলেই মূল বাকসাদ না একটা বাঁশ মাটিতে গাঁটতেও কষ্ট আছে এ রাস্তাটা আমি আসছি এখন অনেক ভাঙ্গা তাইলে প্রত্যেককেই কষ্ট করে আসতে হয়েছে তাহলে সেটা যদি কোনো ফায়দা না আপনি দেখেন ওইখানে বুট বাদামের দোকানে অনেক লোক দাঁড়াইছে অসংখ্য লোক এখন এই মাত্র তাহলে সামান্য বাচ্চাদের কতগুলো খেলনা জিনিস এই ছোট ছোট বাস ছোট ছোট গাড়ি ঘোড়া এগুলোর দোকানে এত লোক দাঁড়ায় থাকা কি অর্থ আছে বল মানুষের তো স্বাভাবিক একটা বিবেক থাকা দরকার আমি এনেদের কেন দাঁড়ায় রে অথচ বাড়ির থেকে রওনা দিছে অথবা বাড়িওয়ালা ঘরওয়ালারা জানে ও আজে গেছে এটা জানে না কি বলে কিন্তু শয়তান মাস পথে আটকে আছে হ্যাঁ এটা কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ তালা কাছে শয়তান চ্যালেঞ্জ করেছিল

অহুম ইয়াসাবু না আন্নাহুম ইয়াসিনু সুনা কোরান শরীফা আছে আল্লা বলেন অসংখ্য ক্ষতিগ্রস্ত বান্দা আছে এমন দিন রান তারা তাদের পরিশ্রম কর্মকাণ্ড কাজকর্মের দ্বারা ভাবতেছে অনেক ভালো কিছু করছে আল্লা বলেন অথচ আসলে দ্বারা ধোকা খাচ্ছে বরং পথভ্রষ্ট হচ্ছে নিজেদের সমস্ত তাকেরা খাসারা বরবাদ করছে বরবাদ করতেছে আফামান জিগিনা লাহু সুউ ওয়া আমালিহি ফরাআহু হাসান এটা কোরআন শরীফে আল্লাহ দালা বলেন যাকে তার গুনাহ তার নাফরমানি কাজটাকে তার কাছে খুব সুন্দর করে দেয়া হয়েছে আর সে মনে করতেছে ভালো কাজ অথচ আসলে শয়তান তার নিকটে গুনাহকে সুন্দর করে সাজিয়ে সাজায় দিছে এই জন্য বাফ আমরা এটা বুঝা উচিত আরবিতে বলা হয় বিহাল হাকিম কথা সত্য মত্রক খারাপ অর্থাৎ অনেক সময় এমন হয় যে কথা তো সুন্দর ভেতরের উদ্দেশ্য খারাপ এই জন্য অনেক কিছু তো আমাদের কাছে মনে হয় এটা করলে খুব সুন্দর হবে কিন্তু এর দ্বারা উদ্দেশ্য ভিন্ন এই জন্য দান একটু আগায় দেন একটু একটু করে আরে আপনি কথা বলেন আসতে বলেন মানুষের আগাইবার কথা কই এত দমক দিলে তোর হইতো নিজের বসা নিজে বসে দেখ একটু একটু আগায় দেন মানুষ একজন বসতে এত আগাল লাগ কি দরকার জি মাশাআল্লাহ চলেন দুই নাম্বার কথা হলো ভাইয়া আমার প্রিয় ছোট ভাই হাফিজ মাওলানা আতিকুর রহমান আশরাফ আমি আইসেই শুনতেছি বলতেছি এই মাত্র সে বলছে এটা আপনাদের কাছে আমি আবার বললাম ছেলেরা ভাইয়া একটা ছেলে মোবাইল হাতে ধইরা ভিডিও বা রেকর্ড করবা আমি নিষেধ করলাম আর একটা মোবাইলও ধরে রাখবো আমি নয় তো উঠাই দেবো তোমার দোস্ত তুমি উঠে যাইতে হবে এখান থেকে এরপরে ধমক দিলে লজ্জা পাইবে আমি আগেই বলছি আমি ব্যক্তিগতভাবে কোনো প্রার্থী না নির্বাচনের কোনো জনসভার জন্য আসি আমার যে আমার একটা মার্কা আছে সবাই একটু খেয়াল রাখেন না কোনো মার্কা কথা বুঝছেন আমি কোনো প্রার্থী না এটা কোনো নির্বাচনী জনসভা অল্প একটু সময় আল্লাহর কথা বলা আখেরাতের কথা মনে করায় না ওয়াজের মূল এর মূল মাকসাদ মূল মাক্সাদিব অর্থ হলো জান্নাতের কাজের প্রতি উৎসাহিত করা কাজের প্রতি ভয় প্রদর্শন করা আত্মার হিব মানে উৎসাহিত করা আত্মার হিব মানে হলো ভয় প্রদর্শন এটাই মূল ওয়াজ মূলত বাক্সাদ এটাই যে আখেরাতের দিকে জান্নাতি কাজের দিকে আপনাকে উৎসাহিত করলাম আর জাহান কাজের দিকে ভয় প্রদর্শন ভয় প্রদর্শন কর এটাই মূল বিষয় এই জন্য দয়া করে অল্প একটু সময় আমরা মনোযোগ দিয়ে শুনলে ফায়দা মোবাইল নিয়ে আসা আমি এখানে নামছি এই মাত্র গাড়িতে পুরাটা জায়গা আমরা খেয়ালও করি নাই ড্রাইভারও বুঝে নাই মানে পুরো কাদা আমি কাদার মধ্যে পাও ডাইপ ব্যাগ আমি আপনার লুঙ্গি সহ জামাটা উঠাইতেছি আর ওই অপদার্থ এটার ভিডিও তাহলে মানুষ কি পরিমাণ ছেলেরা কি পরিমাণ বিকৃত মস্তিষ্ক কি পরিমাণ প্রতিবন্ধী একটা জলজ্যন্ত বাস পুড়ে যাচ্ছে হাজার হাজার লোক ভিডিও করতেছে একটা জলজ্যন্ত মানুষ পানিতে ডুবে যাচ্ছে হাজার হাজার মানুষ ভিডিও করতেছে এই হলো প্রজন্মের এখনকার এখনকার জেনারেশনের হালাত হলে এই কয়েকদিন আগে নোয়াখালীতে অনেকেই শুনছেন একজন প্রবাসী পরিবারের সাতজন একটা মাইক্রোজে পানি পড়ে গেছে শুনছেন না মারা গেছে যে ওই লোকের একটা সাক্ষাৎকার দিছে আমি নিজে শুনছি বেচারা কানতে কানতে বলছে যে আমি মাইক্রোটা যখন পানি পড়ে গেছে শত শত মানুষ আসছে উপরের পারে আমি প্রত্যেকের কাছে কাকতি মিনতি করছি অনুরোধ করছি কেউ একটু নামলো না পানিতে যে চেষ্টা করলো না সকলেই শুধু মোবাইল দিয়ে চল আল্লাহ তা আমি এক ছেলেকে বললাম এখন যে আরে ভাই তুমি তো আগে আমার ধরো যে আমি কোনো পরে যাই কিনা বা কাদা তুমি তো আগে এইটা সেভ করো না তোমার আগে দরকার আঞ্জা দিয়ে ধরে লিখিবা এটা দোস্ত নতুন জেনারেশন বোঝা উচিত একটা মোবাইল যদি জীবনের সবকিছু হয়ে যায় চব্বিশ ঘন্টা এই জীবন সামনে আগাবে না আখেরা তো পরের বিষয় দূরলাম দুনিয়াও বেশি দিন টিকবে দুনিয়াও বেশি দিন টিকবে গাফলত কোন মানুষকে গাফেল মানুষ দুনিয়া তো কোনো উন্নতি করতে পারে না আখেরা অমনোযোগী অবহেলা খামখেয়ালি কাজের প্রতি নিষ্ঠা নাই আগ্রহ নাই পরিশ্রমের মানসিকতা নাই ওই মানুষ দুনিয়াবি বাজার ব্যবসা লেনদেন নিজের দুনিয়ার কাজেও ভালো করতে পারে আমার আপনারা সবাই বুঝবেন দেখেন জিজ্ঞাসা করুন যেই দোকানদার কোন কাস্টমার যদি তিনবার চারবার আইসা দেখে মনে করেন এক সপ্তাহের মধ্যে উনি তিনবার আইসে এই দোকান আইসা তিনোবারই দেখছে দোকান বন্ধ অথবা দোকানদার নাই এরপরে সে পরবর্তী ছয় মাসে কোনোদিন এই দোকানে আসবে দেখে সে বলবে যে এমনি দোকানদার থাকে আর বলা যায় না এটা বন্ধ থাকে এই শেষ মানে তার ব্যাক শেষ সে আর দাঁড়াইতে পারে। এই জন্য এটা একটা নিয়ম কাজের প্রতি নিষ্ঠা থাকতে হবে এত বেশি পরিমাণ গাফেল সারাক্ষণ হাসি সারাক্ষণ মজা পুস্কাবি সারাক্ষণই মোবাইল নিয়ে ব্যস্ত থাকা তো গাফলত ভাই এ তো গাফলত আর গাফেল মানুষ দুনিয়াতেও কোনো ভালো কিছু করতে পারে না আখেরাতে ও আপনাদেরকে হঠাৎ আমি শুনলাম শুনাইতেছে আমার ওয়াজের একুশ বছরের কথা আমার একুশ বছর এক এক দিন আমি কেমনে পার করছি এক মালিক গত দুই রাত আমি টোটালি ঘুমাই বৃহস্পতিবার রাতেও না শুক্রবার রাতে আপনা থেকে আমি আসছি সকালবেলা সকাল সাতটা বয়ান করছি সো এক ঘন্টা ফেরি পার হইতে লাগছে মোট ঘন্টা তাইলে এজন্য দুঃস্থ বুঝাইতে চাচ্ছি কাজের প্রতি নিষ্ঠা থাকত আন্তরিকতা থাকত দুনিয়াতেও কেউ যদি ভালো কিছু করতে এ আজকে যারা বড় বড় শিল্প দুনিয়ার লাইনে বড় বড় পয়সাওয়ালা দেখবা যে হালাল হারাম পরে কিন্তু কমপক্ষে সে যে এই পর্যায়ে গেছে হালাল হোক হারাম হোক সে যেটা বুঝছে এটার উপরে সে সর্বোচ্চ দিন রাত তার দিবানিশির মেহনত ঘাম পরি আমার একদিন একজন বড় ব্যবসায়ী ঢাকা পল্টনের হাজার কোটি টাকার মালিক এখন উনি বলছিলেন হুজুর আমি দোকানে দোকানে দাঁড়ায় থাকতাম তারা দুপুরবেলা খানা খাইলে দোকানদাররা বাটির কোনা দিয়ে যদি দুগা ভাত কুদ্দুর তরকারি বাকি থাকতো দিলে আমি তিন চার দোকানের এই ভাত আমার তাকায় তারা হাঁটতাম শুধু দোকানদাররা খাইলে যদি কুদ্দুর দেয় আমার আমি এত অভাবই ছিলাম কিন্তু সেই আল্লাহ আমাকে মেহনতে পরিশ্রম করে গেছে আজকে হাজার কোটি টাকার না স্বাভাবিক একটা রেস্টুরেন্টে আসে না তাইলে দোষ দুনিয়ে দুনিয়ায় বললা